আসসালামু আলাইকুম Every one, welcome জানাচ্ছি Shohana's Kitchen-এ আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে যে খাবারগুলো দেখছেন এগুলো আপনারা বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তা হিসেবে বানাতে পারেন। মাত্র একটি পুর দিয়ে তিনটি ভিন্ন ভিন্ন স্বাদের নাস্তা বানানো ও কিভাবে সংরক্ষণ করা যায় সেটাই শেয়ার করব আজ। তো চলুন প্রথমে আমরা পুরটা বানিয়ে নিই। এখানে আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম প্রায় 1/4 কাপের মতো তেল, দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমরা একটু সফট করে নেব, লাল করার প্রয়োজন নেই। 1 টেবিল চামচ আদা পেস্ট, 1 টেবিল চামচ রসুন পেস্ট, আধা চা চামচ হলুদ, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরা, আধা চা চামচ গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার মশলাগুলোকে আমরা তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। এই তো ভাজা হয়ে গেছে। এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, আধা কাপের মতো। এই পানির মধ্যে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা দূর হয়। তো হয়ে গেছে ভিউয়ার্স, মশলাটা খুবভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিকেন। তো চিকেনটাকে আমি একটু পাতলা করে কেটে নিয়েছি, এটা অবশ্যই হাড় ছাড়া চিকেন নিতে হবে। তো মশলার মধ্যে চিকেনটাকে আমরা খুব ভালোভাবে কষিয়ে নিব। এই তো কষানো হয়ে গেছে। তো আমি আবারও আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানিটার মধ্যে আমরা চিকেনটাকে রান্না করে নেব। যেহেতু চিকেনগুলো একদমই পাতলা করে কাটা, তো খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। তো ঢেকে মাঝারি আঁচে এটাকে আমরা 10-12 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। এতে ভিউয়ার্স 10 মিনিট হয়ে গেছে আর আমাদের চিকেনটাও কিন্তু পুরোপুরি রান্না হয়ে গেছে। আর যেটুকু গ্রেভি আছে আমরা এটার ভিতরেই পরবর্তীতে সবজিগুলো রান্না করে নেব, আমরা এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। এই তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা সবজিগুলো। তো আমি এখানে গাজর, বরবটি, আলু আর ক্যাপসিকাম ব্যবহার করেছি। আপনারা যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, যে কোনো ধরনের সবজি বলতে কিন্তু এমন কোনো সবজি না যেগুলো একদম নরম, যেরকম মিষ্টি কুমড়া, বেগুন, লাউ, এ ধরনের সবজি কিন্তু ব্যবহার করা যাবে না। আমরা সাধারণত চাইনিজ রান্নাতে যে সবজিগুলো ব্যবহার করি এই ধরনের সবজি নিতে হবে। তো আমি কিছুক্ষণ ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম এখানে কিছুটা বাঁধাকপি। তো কপিটাকে আমি একটু কেটে ভাপিয়ে নিয়েছি, এক্সট্রা পানিটা ফেলে দিয়ে শুধু কপিটা দিয়ে দিলাম, কারণ কপি থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়। এখন দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ কুচি। তো ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। সামান্য একটু লবণও দিয়ে দিলাম, আমরা চিকেনে লবণ ব্যবহার করেছি, এবার একটু লবণ দিয়ে দিলাম।
তো এবার আমরা সবজি আর চিকেনটাকে ভেজে নেব যতক্ষণ না এটা সিদ্ধ হয়ে একদম শুকনো শুকনো হয়ে যায়। তো ভিউয়ার্স, এই সবজিগুলোকে কিন্তু একদম গলিয়ে ফেলা যাবে না, এমন করে ভাজতে হবে যেন সিদ্ধ হয় আবার গলেও না যায়। এই তো হয়ে গেছে, দেখেন সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে কিন্তু গলে যায়নি আর পানিটাও শুকিয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস আর 1 চা চামচ সয়া সস দিয়ে দিলাম। সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেছে ভিউয়ার্স, এবার এই পুরটা একদম কমপ্লিট, এটাকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে আপনাদের দেখাচ্ছি। এই তো ভিউয়ার্স, পুরটা আমাদের একদম কমপ্লিট। সবজি আর চিকেনের এই পুরটা দিয়ে কিন্তু আপনারা অনেক রকম রেসিপি বানাতে পারবেন। তবে আমি আমার বাচ্চাদের জন্য 3 রকমের টিফিন আইটেম বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দুটো সংরক্ষণ করা যাবে আর একটা আমরা তৎক্ষণাৎ টিফিনে দিয়ে দিতে পারি। তো আমি দেখিয়ে দিচ্ছি আমি কোন তিনটা রেসিপি এখন তৈরি করব। তো ভিউয়ার্স, প্রথমে আমি ফ্রাইড রাইস তৈরি করব। এজন্য সামান্য একটু তেল দিয়ে একটা ডিমকে ঝুরি করে ভেজে নিচ্ছি। এটা যেহেতু আমি রেসিপি আকারে দিচ্ছি না, এজন্য একটু টেনে এই ভিডিওগুলো দেখাচ্ছি শুধু আইডিয়া দেওয়ার জন্য। তো হয়ে গেছে, এখন আমরা এর মধ্যে দিয়ে দিব আগে থেকে বানিয়ে রাখা চিকেন আর ভেজিটেবলের যে পুরটা সেটা। তো আপনারা কতটুকু রাইস রান্না করবেন তার উপর নির্ভর করে পুরটা দিয়ে দিতে পারেন। তো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা রাইস। তো রাইসটাকে আমি 100% সিদ্ধ করে রেখেছিলাম, ঠান্ডা করে নিয়েছি। এখন দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা কালো গোলমরিচের গুঁড়া, ইচ্ছা করলে সাদাটাও ব্যবহার করতে পারেন। সামান্য একটু লবণ দিলাম, দিয়ে দিচ্ছি কিছুটা সয়া সস আর আধা চা চামচ চিনি। এবার দিয়ে দিব 1 চা চামচ টমেটো সস। ব্যাস হয়ে গেল। তো ভিউয়ার্স, এভাবে পুর রেডি করা থাকলে কিন্তু টিফিন বানানো খুবই সহজ। দেখেন একটু মিশিয়ে নিলাম আর হয়ে গেল আমাদের স্বাস্থ্যসম্মত পছন্দের ফ্রাইড রাইস। এটা আপনারা বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারেন। এই তো হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি পরবর্তী টিফিনে। তো ভিউয়ার্স, এখন আমি বানিয়ে নেব ব্রেড বল। সাইডের ব্রাউন অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। এবার একটা বলে পানি নিয়ে নিয়েছি। এক পিস ব্রেড এভাবে চুবিয়ে এক্সট্রা পানিটা এভাবে চেপে ফেলে দিতে হবে। দিয়ে দিলাম আমাদের বানিয়ে রাখা সেই ভেজিটেবল চিকেনের পুরটা। তো ভিউয়ার্স, ইচ্ছা করলে আপনারা এর মধ্যে একটু চিজও দিতে পারেন। এই তো আমি এভাবে গোল করে একটা বলের শেপ করে নিলাম। খুবই সহজ, দেখেন এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এই বলগুলোকে আমরা ডিমে চুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে নেব। একটা ডিম ফেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম একটা বল। এই তো ডিমের মধ্যে চুবিয়ে এবার ব্রেড ক্রামসে আমরা কোট করে নেব। আপনারা ইচ্ছা করলে কিন্তু টোস্ট বিস্কিটের গুঁড়োতেও গড়িয়ে নিতে পারেন।
এতে ভিউয়ার্স, এভাবে আমি সবগুলো বল কোট করে নিব। আর এই বলগুলোকে আপনারা ইচ্ছা করলে 1 মাস পর্যন্ত এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে পরবর্তীতে টিফিনে অথবা নাস্তায় দিতে পারেন। এবার চলে যাচ্ছি 3 নম্বর নাস্তা বা টিফিন আইটেমে। তো আমি এখন বানিয়ে নেব চিকেন ভেজিটেবল রোল। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা, সামান্য একটু বেকিং পাউডার, স্বাদ মতো লবণ আর একটা ডিমের অর্ধেকটা। তো 1 কাপ ময়দার জন্য একটা ডিম দেওয়ার প্রয়োজন নেই, অর্ধেকটা দিলেই হবে। স্বাভাবিক তাপমাত্রার অল্প অল্প পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। তো ভিউয়ার্স, আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কতটা ঘন হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার এই ব্যাটার দিয়ে আমরা শিট তৈরি করে নেব। চলে যাচ্ছি চুলার প্রিপারেশনে। এই তো এখানে একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি আর সামান্য একটু তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে দিলাম। পরিমাণ মতো ব্যাটার দিয়ে এবার আমরা একটা শিট তৈরি করে নিলাম। আমি 10 সেকেন্ডের জন্য ঢেকে দিচ্ছি। হয়ে গেছে। এবার উল্টে অপর পাশটা আমি হালকাভাবে সেকে নেব। এতে ভিউয়ার্স হয়ে গেছে। তো এভাবে আমি সবগুলো শিট বানিয়ে নেব। সবগুলো শিট বানানো হয়ে গেছে ভিউয়ার্স। এবার এটা দিয়ে আমি একটা রোল বানিয়ে দেখাচ্ছি। আমাদের সেই আগে থেকে বানিয়ে রাখা পুরটা দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পুর, আর কিছুটা ব্যাটার রেখেছিলাম সেটা থেকে সামান্য একটু সামনে এভাবে লাগিয়ে দিলাম সিল করার জন্য। হয়ে গেছে। এবার আমি ভাঁজটা দিয়ে নিচ্ছি। এই তো ভিউয়ার্স, ভাঁজ করে নিলাম। হয়ে গেছে আমাদের একটা রোল বানানো। এভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমরা এগুলোকে কোট করে নেব। প্রথমে সেই একই ব্যাটারে এটাকে চুবিয়ে নিচ্ছি, তারপরে ব্রেড ক্রামসে দেব। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু ডিমেও চুবিয়ে নিতে পারেন, তবে ময়দার ব্যাটারে কোট করলে কিন্তু অনেক ক্রিস্পি হয়। তো ভিউয়ার্স, আবারও আমি ব্রেড ক্রামসে গড়িয়ে নিচ্ছি। এই তো হয়ে গেছে ভিউয়ার্স। তো এভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম। এখন আমি তিনটা নাস্তা একসাথে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি যে এগুলো দেখতে কেমন হয়েছে। এই তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল একই পুর দিয়ে ভিন্ন ভিন্ন স্বাদের তিন রকমের নাস্তা অথবা টিফিন আইটেম যেটাই বলেন। বানানো কিন্তু একদমই সহজ, আর একবার বানিয়ে আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন ফ্রিজে 1 মাসের মতো। আপনারা শুধু ফ্রাইড রাইসটা প্রথম দিন স্কুলে দিতে পারেন, আর বাকি দুটো আইটেম কিন্তু আপনারা ইচ্ছা করলে 1 মাস সংরক্ষণ করতে পারেন। তো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।